আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং করে দেখাবো। একটি ফতুয়া থেকে, আমার সাত বছরের বাচ্চার একটি ফতুয়া থেকে একটি পায়জামা এবং একটি জামা তৈরি করব এক বছরের মেয়ের জন্য। তো প্রথমে আমি হাতার টুকরাটিকে ভাঁজ করে নিয়েছি। এখানে হাতার যে কাটাওয়ালা অংশ বোতামের জন্য এতটুকু আমি কেটে বাদ দিয়ে দিব। এরপর দাগ করে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে লম্বা মাপটা নিয়ে নিব। এটা হচ্ছে পায়জামা তৈরি করব। পায়জামার জন্য এখানে তেরো চোদ্দ ইঞ্চি নিব আর কি। তো প্রথমে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ দাগ করছি। এটা হচ্ছে পায়জামার যে মুহুরি, মুহুরির এখানে থাকবে। এরপর এখানে আমি তেরো ইঞ্চিতে একটা দাগ করছি, আর এক ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি রেখে একটি দাগ করছি। এরপর হচ্ছে আমি হাইয়ের জন্য মাপ নিব। তো প্রথমে স্কেলিং করে নিচ্ছি। হাইয়ের জন্য এখানে আমি সাত সরি সাত ইঞ্চি নিব, সাড়ে ছয় বা সাত ইঞ্চি নিলে হবে। তো সাড়ে ছয় নিয়েছি ফাইনালে। এবারে হালকা একটু শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে যেহেতু বাড়তি কাপড় আছে, তো আমি আরেকটু বাড়তি করেই কাটবো। প্রথমে হাই থেকে কাটা শুরু করেছি। হাইটা কেটে আমি এখানে যে শেষের দাগটি দিয়েছি তার থেকে আরও আধা ইঞ্চি বাড়তি করে কেটে নিচ্ছি, যেহেতু কাপড় আছে। তো পায়ের মোহরের নিচের দিকে হচ্ছে রাবার বসবে, সেজন্য আর ওইদিকে আমি কিছু কাটিনি। এখানে পনেরো ইঞ্চি নিয়েছি, টোটাল লম্বা পনেরো ইঞ্চি হবে, আধা ইঞ্চি বেশি নিয়েছি, আধা ইঞ্চি। নিচের দিকে বটা লাগবে না, যেহেতু নিচের দিকে এটা বটা আছে। তো আমি শোল্ডারের জন্য এখানে পুরোটা নিয়ে নিব, আর মাঝখানে এখানে একটা ডিজাইন করব, সেজন্য যতটুকু শোল্ডার নেওয়া যায় ততটুকুতে নিয়ে নিব। নিচের দিকে পৌনে পাঁচ, সাড়ে চারের মতো নিয়েছি। সাড়ে চার আরমোল নিয়ে স্কেলিং করে, সরি আমি একটু অসুস্থ, শেপ দিয়ে নিচ্ছি। তো আরমোলের শেপ দিয়ে এবার গলার মাপ নিচ্ছি। গলার পাশের দিকে দেড় ইঞ্চি নিয়েছি, দেড় ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি নিলে হবে। সামনের গলার জন্য তিন ইঞ্চি, পেছনের গলার জন্য দেড় ইঞ্চি। তো একটু শেপ দিয়ে নিব স্কেলিং করে, এমনিতেও শেপ দেওয়া যাবে, আমি দেখানোর জন্য দিচ্ছি।
তো এবারে কেটে নিচ্ছি। এখানে যে ভাঙতি জায়গাটা দেখতে পাচ্ছেন বোতামের ঘরের, এগুলো কেটে গলাতে বা গলার বাইরে চলে যাবে, সেই জন্য এগুলো আলগা করে কাটার দরকার নেই। এগুলো যখন গলা কাটবো তখন কাটা হয়ে যাবে। তো শোল্ডার কেটে আরমোলটা কেটে নিয়েছি। এবারে গলা কাটছি। প্রথমে হচ্ছে পেছনে গলাটা কাটতে হবে। পেছনে গলা কেটে সামনে গলাটা উঠিয়ে নিয়ে তারপরে পেছনে গলা বাদ দিয়ে সামনে গলা কাটতে হবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। পরবর্তী।